প্রেগন্যান্সি শুরু থেকে 7 মাস হাজব্যান্ড পাশে ছিল, এখন সে অন্য জায়গায় নতুন চাকরিতে জয়েন করে চলে গেছে। সে ছাড়া শ্বশুরবাড়িতে একা ভীষণ কষ্ট লাগে। সারাদিন একা একা রুমে টুকটাক কাজ করি, একা ভালো লাগে না। তাই সে যাওয়ার দিন বারবার করে বলে গেছে 8 মাস শুরু হলেই যেন আমি মা বোনের কাছে বাবার বাড়িতে চলে যাই। 8 মাস শুরু হয়েছে, এখন ভীষণ কষ্টও হয়, হাঁটাচলা করতে পারি না আগের মতো। ঘরে মা আছে আর বোন আছে, আমি এসেছি তাদের কোনো কদরই নেই। জ্বর সর্দি গায়ে কামড়ানো, সকাল 10টায় রুটি বানায়, নয়তো বাহির থেকে আনায়, তরকারি ভাত রান্না করে 1টা বাজে, সন্ধ্যায় নাস্তা করে না, রাতে ভাত 8টার দিকে দেয়। 5 মাসের দিকে একবার এসেছিলাম, তখন স্বাভাবিক ছিল, রান্না ধোয়া মোছা সব নিজে হাতেই করেছি, সবার জন্য টাইম মতো খাবার খেয়েছি, নিজের বিকেলের নাস্তাও নিজেই বানিয়েছি। কিন্তু এখন আর এসে এগুলো পারছি না বলে এখন এক কাপ পানি করে দিতেও কেউ রাজি না। যদি এখন চা খেতে চাই অথবা বলি যে আমার একটু গরম পানি লাগবে, বোন বলে তুমি নিজেই এটা করে নাও, এত এমার্জেন্সি হলে খেয়েছিলাম। আমার মায়েরও কোনো কদর নেই, কিছু খেতে চাইলে বলে এখন আবার এটা খেতে হবে কেন, এত খাই খাই করিস কেন, তাই আর বলে। বোনকে সারাদিন রুমের ফোন টিপতে দেখি, টিভি দেখতে থাকে। এখন আর তাই কিছু বলি না, কিছু খেতেও ইচ্ছা করে না। বোনকে সারাদিন রুমে ফোন আর টিভি নিয়ে থাকতে দেখে মেয়ে হবে মা একথা শোনার পর থেকে মাও বিরক্তি আচরণ শুরু করে, ছোট কথা বলে বুঝিয়ে দেয়। কিন্তু আজও আমার মায়ের কোনো সমস্যা সমাধানে আমিই সবার আগে দৌড়ে এসেছি, টাকা দিয়ে হোক বা অন্য কোনোভাবে সমস্যাগুলো আমি সমাধান করে দিয়েছি। বড় মেয়ে হিসেবে যতটুকু দায়িত্ব যাচ্ছিল, বাবা নেই, মারা গেছে, স্বামী মানুষটা সাপোর্টিভ, এখন তার কর্মস্থলে চলে যাওয়ায় একটু মন ভালো করতে এসেছিলাম। ফোন দিলে শুনতাম মাছ নিয়েছে, মাংস নিয়েছে, আর এখন আমি আসলাম, অথচ মা অভাব দেখাচ্ছে আমায়, যাতে আমি টাকা দেই উনি বাজার করে আমাকে খাওয়াবেন। তাও দিয়েছিলাম যতবারই আসতাম, কিন্তু ভেবে দেখলাম মা বোনের আচরণ আমার মন কতটা ভেঙে দিয়েছে। আপনারা যারা প্রেগনেন্সিতে মায়ের যত্ন পান তারা খুবই ভাগ্য নিয়ে আসেন। আমি এক অভাগী কষ্টে লাগছে এই কথাগুলো লিখতে, এক বোনের কথা। আপনারা যারা আসলে কথায় কথায় বলেন সবচেয়ে আপনজন হচ্ছে মেয়েদের বাবার বাড়ির লোক অথবা বাবা মাই, কিন্তু একটা কথা কি জানেন, বিয়ের পরে ছাড়া আপন আর কেউই থাকে না।
মেয়েদের স্বামী
যতটুকু কেয়ার করার ওই স্বামী নামক ব্যক্তিটাই করে। তাই স্বামীর ঘর ছেড়ে আসার আগে অনেকবার চিন্তা করুন, তার অবহেলায় তার অধিক কষ্ট পেলেও সেটা মেনে নেওয়া যায়, মানিয়ে নেওয়া যায়। আর মানুষটা একটু পরে হয়তো আবারও বুঝবে। সবসময় একই রকম দিন যায় না, কিন্তু আমরা হুটহাট করেই কোনো কিছু না ভেবেই হঠাৎ কোনো সমস্যা হলে বাবার বাড়ি এসে নাকানি চোখানি খেয়ে বাবা মাকে বলি, আর তাদের কান ভাঙিয়ে নিজেরাও বিচ্ছেদ চাই। কিন্তু যারা বাবার বাড়ির ভাত খেয়েছে বিয়ের পর, তারাই জানে বাবার বাড়ির ভাত বিয়ের পরে কতটা মূল্যবান হয়ে থাকে, আর সেটা হজম করাও যে কতটা কষ্টের তা শুধু সেই মেয়েটাই জানে যে বাধ্য হয়ে বাবার বাড়িতে কিছুকাল হলেও থেকেছেন। কথাগুলো মিলিয়ে নেবেন, আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি পুরাটুকু দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।